আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের বারো ঘন্টা প্লাস পড়াশোনা করার এখনই সময়। এখনই সময় যখন তুমি দৈনন্দিন বারো ঘন্টা নিজেকে পড়াশোনার ভিতর ডুবে রাখবা। ঠিক এই লাস্ট মোমেন্টে এসে তুমি যদি তোমার নিজের সর্বোচ্চটুকু না দাও, তাহলে এইচএসসি পরীক্ষাতে তুমি কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারবা না। আর কাঙ্ক্ষিত রেজাল্ট না হইলে তোমার স্বপ্নের ইউনিভার্সিটিগুলো যেগুলো আছে সেগুলোর ভর্তি পরীক্ষায় তুমি বসতেই পারবা না। আর এটা যে কি পেইনফুল, এটা আমি তোমাকে বলে বোঝাইতে পারবো না। অনেক অনেক মেধাবী শিক্ষার্থী যারা এইচএসসির শেষ মোমেন্টে এসে একটু অগোছালো থাকার কারণে নিজের স্বপ্নের ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষাই দিতে পারে না, ফর্মই তুলতে পারে না, এবং তারপরে যে সে মনে করে যে আমার দিয়ে আর কিছু হবে না। এবং দেখা যাচ্ছে যে অনেকেই ঢাকায় থাকতে চায়, অনেকে বিভিন্ন শহরে যাইতে চায়, সেই শহরগুলোতেও পৌঁছাইতে পারে না, শুধুমাত্র এই এইচএসসির এই সময়টাতে নিজের সর্বোচ্চটুকু পড়াশোনা করার না কারণে। সো তুমি এখন এই মোমেন্টে দাঁড়িয়ে চেষ্টা করো নিজের সর্বোচ্চটুকু দিতে। কেমনে দিবা এটা নিয়ে একটু কথা বলি। আমি এই জায়গাতে তোমার জায়গায় আমি থাকলে যেটা করতাম, আমি আমার সব সাবজেক্টগুলোর জন্য একটা শর্ট নোট বানাই ফেলতাম। শর্ট নোট, একটা শর্ট নোট যেটাতে সব সাবজেক্টে আমি অ্যানালাইসিস করব নিজের মতো করে। সো ধরো এটা হচ্ছে ফিজিক্সের অ্যানালাইসিস। ফিজিক্সে টোটাল যে কয়টা চ্যাপ্টার আছে সব কয়টা চ্যাপ্টারের নাম আমি লিখে রাখবো। এরপরে কোন কোন চ্যাপ্টার আমি মোটামুটি পারি, কোন কোন চ্যাপ্টার আমি অনেক ভালো পারি, কোন কোন চ্যাপ্টার আমার এখনো পড়া হয়নি, সেটা এখানে আইডেন্টিফাই করব। এরপরে তুমি যে সমস্ত আপডেটেড চ্যানেলগুলো আছে, যেই চ্যানেলগুলোতে ভাইয়ারা ওয়ান শুট ক্লাস দিচ্ছে, যেমন আমি এখন কেমিস্ট্রি ওয়ান শুট দিচ্ছি, আমি জৈব রসায়ন দিয়ে শুরু করছি। অলরেডি আমার টিমে আরও দুজনকে আমি নিচ্ছি যারা খুবই ভালো পড়ায়, একজন ম্যাথ একজন ফিজিক্স ক্লাস নিবে। সো এই টিচারগুলো দিয়ে আমরা এখন তোমাদের জন্য আপডেটেড ক্লাস নিয়ে আনতেছি। তোমরা যেটা করবা, তোমার যেই চ্যাপ্টারগুলোতে সমস্যা আছে বা যেই যেই চ্যাপ্টারগুলোতে তুমি এখন ভালো পারো, এর উপরে প্রতিদিন অন্তত একটা করে এই ওয়ান শুট ক্লাসগুলা দেখো, প্রতিদিন অন্তত একটা করে ওয়ান শুট ক্লাসগুলা দেখো, দেখে ওই ক্লাসে সুন্দর মতো নোট বানিয়ে সমস্ত কনসেপ্ট এ টু জেড তুমি ক্লিয়ার করে নাও, সমস্ত concept A to Z clear করে নাও এবং ওই ক্লাসের একটা নোট বানাও, ওই ক্লাসের একটা সুন্দর মতো নোট বানাও। তোমার কাছে মনে হবে যে আমি এত কিছু করতেছি, আমার সময় নষ্ট হচ্ছে। বিলিভ মি, একটা চ্যাপ্টারের পিছনে তুমি যত সময় দিবা ওটা তোমার রিভিশন টাইম তত বেশি কমে আসবে। একটা চ্যাপ্টারের বেশি তুমি যত বেশি প্র্যাকটিস করবা ওইটা তোমার পারফরমেন্স করার অ্যাবিলিটি বাড়িয়ে দেবে। কোনটা বেশি ইম্পর্টেন্ট, তুমি সব পড়ে কিছুই পারো না, নাকি তুমি যেটা পড়ো ওইটাই সবচেয়ে ভালো পারো? অবশ্যই তুমি এখন টু the পয়েন্টে পড়তেছো, যেইটা পড়বা ওইটাই এতটা সময় ব্যয় করে পড়বা যেটা তুমি সবচেয়ে ভালো পারো। সো দৈনন্দিন তোমার যদি বারো ঘন্টা টার্গেট থাকে, বারো ঘন্টা পড়াশোনার টার্গেট থাকে, চার ঘন্টা মতো এরকম ওয়ান শুট ক্লাসগুলা খুব সুন্দর মতো দেখো, পড়াশোনা করো, প্র্যাকটিস করো। ওয়ান শুট ক্লাসগুলা সুন্দর মতো দেখো, পড়াশোনা করো, প্র্যাকটিস করো।
এবং বাকি যে আট ঘন্টা, এই আট ঘন্টা নিজে নিজে অন্যান্য যেই টপিকগুলা, ওই ওয়ান শুট ক্লাসের টপিক, এগুলা ধুমায় প্র্যাকটিস করো, ধুমায় প্র্যাকটিস করো। চেষ্টা করো দুইটা পোর্শনে দৈনন্দিন বারো ঘন্টার ভিতর দুইটা পোর্শনে যাইতে। চার ঘন্টা তুমি ক্লাস দেখবা, একদিনে চার ঘন্টার বেশি ক্লাস দেখবা না, দেখলে সেটা তুমি মাথায় রাখতে পারবা না, সেটা তুমি কখনো নিজের ভিতরে আয়ত্ত করতে পারবে না। আর আট ঘন্টা রাখবা নিজে প্র্যাকটিসের জন্য। এভাবে তুমি একদিন কেমিস্ট্রি পড়ো, একদিন ম্যাথ পড়ো, একদিন বায়োলজি পড়ো, একদিন ফিজিক্স পড়ো, এভাবে নিয়মিত আগাইতে থাকো, নিয়মিত আগাইতে থাকো। যেই কয়টা চ্যানেল আছে যারা এখন ফ্রি ক্লাসেস কন্টেন্ট আপলোড দিচ্ছে, প্রত্যেকটা চ্যানেল এবং কন্টেন্টের সাথে তুমি আপডেটেড থাকো, কারণ ভাইয়ারা অনেক অ্যানালাইসিস করে বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে তোমাদের জন্য একদম টু the পয়েন্টে জিনিসপত্র পড়াবে এবং প্রত্যেকটা জিনিস তোমাকে শেখাই দিবে। আমি এই চ্যানেলে তোমাকে কেমিস্ট্রির একদম এ টু জেড সলিউশন দিব। তোমার এ প্লাস নিশ্চিত করতে, তোমার স্বপ্নের জার্নিতে সাথে থাকতে মিল্টন ভাইয়া সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দিবে, ঠিক আছে? সো অলরেডি আমি অর্গানিকের ক্লাস দিয়ে ফেলছি, ক্লাসটা করলে তুমি বুঝতে পারবা যে কি লেভেলের কি লেভেলের কোয়ালিটিফুল কন্টেন্ট আমি তোমাদের দিচ্ছি। আমি জাস্ট তোমাদের একটু দেখাই যে ক্লাসগুলো কেমনে পাবা। আমাদের যে চ্যানেল আছে, চ্যানেলে তুমি যখন যাবা, আমাদের যে চ্যানেল আছে চ্যানেলে তুমি যখন যাবা, এখানে যে জাস্ট MILTON Khandokar লিখে সার্চ দাও, MILTON Khandokar লিখে সার্চ দেওয়ার পর আমাদের যে চ্যানেল আসলো, খেয়াল করো, এ হচ্ছে আমাদের চ্যানেল। তো আমাদের এই চ্যানেলে তুমি দেখো, আমাদের এই চ্যানেলে এসে তুমি যদি ভালো করে খেয়াল করো, এখানে প্লেলিস্ট সেগমেন্ট আছে, দেখো প্লেলিস্ট সেগমেন্ট। এই প্লেলিস্ট সেগমেন্টে দেখো আমি নতুন একটা প্লেলিস্ট অ্যাড করছি, সেটা হচ্ছে H S C twenty five K chemistry final shot by Milton ভাইয়া। অলরেডি পর্ব ওয়ান দিয়ে দিছি। সো এখানে আমাদের কেমিস্ট্রির ফাইনাল শটের ক্লাসগুলা চলে আসবে। সেমভাবে আমি আরেকটা প্লেলিস্ট বানাবো যেখানে আমাদের ফিজিক্সের ফাইনাল শট আসবে, ম্যাথের ফাইনাল শট আসবে আরেকটা প্লেলিস্টের মাধ্যমে। সো একাধিক প্লেলিস্টের মাধ্যমে এই ক্লাসগুলা তুমি যদি করো, এইগুলার মাধ্যমেই তুমি একদম নিজের প্রিপারেশনটা গুছিয়ে ফেলতে পারবে। দেখছো ফাইনাল শট সিরিজের এই ক্লাসটা দেখছো, এই ক্লাসগুলার কোয়ালিটি তুমি ক্লাস করলেই বুঝতে পারবা যে কি লেভেলের ডেডিকেশন নিয়ে রিসার্চ করে পড়াশোনা করে তোমাদের জন্য টু the পয়েন্টে বোঝাই দিচ্ছি। তো তোমাদের বেস্ট রেজাল্ট যাতে হয় সেটার দায়িত্ব আমি নিচ্ছি। এই চ্যানেলের সাথে থাকো এবং এই সময়টা সময় হচ্ছে বারো ঘন্টা প্লাস পড়াশোনা করার। চার ঘন্টা তুমি প্রতিদিন নতুন নতুন জিনিসপত্র শিখো, ক্লাস করো, টেকনিক শিখো, আর আট ঘন্টা নিজে প্র্যাকটিস করো। আট ঘন্টা প্রতিদিন নিজে প্র্যাকটিস করো। সো এখানে প্লেলিস্ট অপশনে গেলে তুমি এরকম প্লেলিস্ট অপশনে গেলে তুমি এরকম আমাদের যে ক্লাসগুলো আছে এগুলো পেয়ে যাবা। এই জায়গাতে ফাইনাল শটে আমি তিনটা প্লেলিস্ট বানাবো, একটা হচ্ছে আমার ইয়ার জন্য, তোমার হচ্ছে যে কেমিস্ট্রির জন্য, একটা ম্যাথের জন্য, একটা ফিজিক্সের জন্য। এই ফাইনাল শটের ভিতরেই C Q solve class, M C Q solve class সবই দেওয়া থাকবে। একটা চ্যাপ্টারে বেসিক ক্লাস দেওয়া হবে, সিকিউ সলভ দেওয়া হবে, এমসিকিউ সলভ দেওয়া হবে, এবং এই ক্লাসগুলো তোমাকে অন্য লেভেলে হেল্প করবে, একদম কমপ্লিটলি ফ্রি, কমপ্লিটলি ফ্রি। সব চ্যাপ্টার আমরা কভার করার ট্রাই করব। রুটিন আকারে না, এখন আমরা রুটিন আকারে আগাবো কিনা এটা নিয়ে কনফার্ম হয় নাই, যেগুলো যেহেতু আমরা এগুলো রেকর্ড দিব, সো রুটিন আকারে আগাবো কিনা কনফার্ম হয় নাই, বাট প্রতি সপ্তাহতেই তুমি তিন চারটা চ্যাপ্টার পাবাই। যেমন অলরেডি জটিল সংখ্যা শুট হয়ে গেছে, জটিল সংখ্যার পর্ব এক চলে আসবে, কেমিস্ট্রি শুট হয়ে গেছে, একটু পরে আমি কেমিস্ট্রির দ্বিতীয় পার্টটা শুট করব। পাশাপাশি আলাদা আলাদা ফোল্ডারে সমস্ত ক্লাসের ক্লাস নোটগুলো আমি শেয়ার করব, ফলে তুমি ডেসক্রিপশনে গেলে আমাদের ক্লাস নোট পেয়ে যাবা। নিজের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা তুমি আমার এই চ্যানেলের সাথে নাও, তোমার সাথে ইনশাল্লাহ আমি আছি একদম হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন দিয়ে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, তুমি তোমার সর্বোচ্চটা ভালো করো। সো তোমার সাথে এইটুকুই বলার ছিল, একটা মেসেজ দেওয়ার ছিল। এই মেসেজটা তুমি তোমার ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো, সবাই মিলে আমরা একসাথে এই চ্যানেলে অনেক ভালো কিছু করতে চাই। যত বেশি অডিয়েন্স ক্লাসগুলো দেখে তত কাজ করার মোটিভেশন বাড়ে। সো এক হাজার দুই হাজার অডিয়েন্স দেখতেছে, বিশ হাজার পনেরো পনেরো হাজার অডিয়েন্স দেখতেছে, তখন কিন্তু মোটিভেশন অনেক বেশি হাই হয়। সো একটু ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো, সবাইকে চ্যানেল সম্পর্কে বইলো। Thank you so much. তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।